দূর দূরান্ত থেকে এখানে পরীক্ষা দিতে আসছে, তাদেরকে তথ্য দিয়ে আমরা সহযোগিতা করছি।
আজ থেকে শুরু হয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষা। আজ 27শে এপ্রিল বিজ্ঞান তথা এ ইউনিটের পরীক্ষার মধ্য দিয়ে 2023-24 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। গুচ্ছ ভর্তি পরীক্ষায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রে পরীক্ষার্থীদের সাথে আগত অভিভাবকদের ভোগান্তি লাঘবে বিশেষ কিছু উদ্যোগ নিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বর্তমানে প্রচণ্ড গরমের বিষয়টি বিবেচনায় রেখে অভিভাবকদের জন্য বসার জায়গা, সুপেয় পানি এবং চিকিৎসা সেবা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। জবি উপাচার্য অধ্যাপক ডক্টর সাদেকা হালিমের নির্দেশে এসব সেবামূলক উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আমার তো ভালোই লাগছে এই নিরিবিলি গাছের মধ্যে চেয়ার দেওয়া সিস্টেম তো খারাপ না। আমি এতটা আশাই করিনি, আসার পর আমার কিন্তু বেশ ভালোই লাগছে।
যারা অভিভাবকরা এসছে তাদের বসার এবং পানীয় জলের ব্যবস্থাটা নিতান্তই অপ্রতুল। ব্যবস্থাটা হয়ে।
শনিবার ভর্তি পরীক্ষা উপলক্ষে বাহাদুর শাহ পার্কে 400টি চেয়ার বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ব্যবস্থাপনায় দেওয়া হয়েছে, যেন অভিভাবকরা বসতে পারেন। এছাড়া পার্কে বেশ কয়েকটি পানির ট্যাঙ্ক রাখা হয়েছে, যেখানে ছিল প্রায় 3000 লিটার সুপেয় পানি। নির্বিঘ্নে পানি পান করার জন্য ছিল 10,000 ওয়ান টাইম গ্লাস। একই সাথে ছিল ভ্রাম্যমাণ মেডিকেল টিম, দুইজন চিকিৎসক ছিলেন অভিভাবকদের চিকিৎসা সেবা প্রদানের জন্য। ঢাকা ওয়াসা ও স্বাস্থ্য অধিদপ্তরের সহযোগিতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তি পরীক্ষায় প্রথমবারের মতো এমন উদ্যোগ গ্রহণ করেছে। ক্যাম্পাসেও পরীক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারের তত্ত্বাবধানে ছিল মেডিকেল টিম। পরীক্ষার্থীদের জন্য ক্যাম্পাসে ছিল সুপেয় পানির ব্যবস্থা। নিরাপত্তা শৃঙ্খলা রক্ষায় ক্যাম্পাসে 70 জন পুলিশ, প্রক্টোরিয়াল বডি এবং বিএনসিসি, রোভার স্কাউট ও রেঞ্জার ইউনিটের সদস্যরা দায়িত্ব পালন করেছেন। পরীক্ষা শেষে শিক্ষার্থীরা জানান, গত বছরের চেয়ে এবছর প্রশ্ন কিছুটা কঠিন হয়েছে।
ততটা ভালো হয় নাই, মানে মোটামুটি।
হ্যাঁ, ভালো হয়েছে, অত হার্ড না।
আর এখানে সার্বিক পরিস্থিতি কেমন ছিল, ভিতরে টিচাররা কেমন ছিল?
টিচাররা খুবই ফ্রেন্ডলি ছিল, কোনো প্রবলেম হয়নি।
তবে অনেকেই আশাবাদী ভালো কিছুর, দু চোখে বুনে ফেলেছে নতুন স্বপ্নের। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।